আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম ইউনিক কালেকশনে ইউনিক বাটিকের মধ্যে মারিয়া তুলি বাটিক, হান্ড্রেড পার্সেন্ট কুমিল্লা তুলি বাটিক হয়ে যাবে। কালার রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি। আমরা এর মধ্যে কালার গুলো আপনাকে দেখিয়ে দেবো, যার যেটা ভালো লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন স্ক্রিনশটের মাধ্যমে। তো চলুন কালার গুলো দেখিয়ে দিই। সর্বপ্রথম বাসন্তী ইয়েলোটা দেখাবো। কালারটা খুবই কালারফুল, আপনার ব্রাইটের মধ্যে খুবই কালারফুল। সামনে মিডিলে আপনার জলপাই রঙের আপনার প্রিন্টটা চলে আসবে, আর দুই পাশে আপনার বাসন্তীর মধ্যে খুবই কালারফুল প্রিন্ট গুলো থাকবে। জামার সামনে পিছে সেম সেম হয়ে যাবে। আর প্রত্যেকটার ফুল স্লিভস এর কাপড় আলাদা হবে, পায়জামাটা হবে প্রিন্ট করা আড়াই গজ পায়জামা, আর প্রত্যেকটা ফুল স্লিভস এর কাপড় আলাদা হবে। আর হান্ড্রেড পার্সেন্ট নামাজি ওড়না হয়ে যাবে, একশো পার্সেন্ট নামাজি ওড়না হয়ে যাবে। খুবই সুন্দর কালারফুল তুলি করা, একশো পার্সেন্ট ব্র্যান্ডের হবে। যার যেটা ভালো লাগে কালার আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন স্ক্রিনশট নিয়ে। এটা ছিল বাসন্তী ইয়েলোর মধ্যে, আমরা আরেকটা কালার দেখিয়ে দিব। এটাও খুবই সুন্দর একটা কালার, প্রত্যেকটা কাস্টমারের এগুলো রেগুলার ইউজের একটা কালার, পছন্দের একটা কালার। পেঁয়াজের মধ্যে ব্রাউন পার্পল, খুবই সুন্দর। এটা পেঁয়াজের মধ্যে হচ্ছে ব্রাউন পার্পল, খুবই সুন্দর ছিল কালারটা। ইনশাল্লাহ যার পরে ভিডিওটা না টেনে দেখবেন, আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটা। প্রত্যেক দিন নিত্য নতুন কালেকশনের সাথে থাকতে হলে আমাদের সাথে থাকতে হবে। এটা হবে ওড়নাটা, খুবই সুন্দর নামাজি ওড়না, খুবই কালারফুল। প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা কালার খুবই কালারফুল হবে, হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ডেড হয়ে যাবে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা একটা কালার দেখিয়ে দেবো জলপাইয়ের মধ্যে। ইনশাল্লাহ পাঁচটা কালারই আমরা দেখিয়ে দেবো। আহ আমাদের এগুলো ওপেন পিক আছে, যার যেটা ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ড্রেসের ছবিগুলো আপনাদের দিতে পারবো। এটা হচ্ছে জামার সামনের অংশ, পিছের অংশ সেম সেম হয়ে যাবে। জামার সামনে পিছে সেম সেম পেয়ে যাবেন। প্রত্যেকটা ফুল স্লিভস এর কাপড় আলাদা হবে, আর প্যান্ট গুলো থাকবে আড়াই গজ করে প্রিন্টের, আর প্রত্যেকটা হাতার কাপড় ফুল আলাদা পেয়ে যাবেন। আর হান্ড্রেড পার্সেন্ট নামাজি ওড়না পাবেন। প্রত্যেকটা কালারের ওড়নাগুলো জামাগুলো কালারফুল হবে, খুবই কালারফুল হবে, হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ডের মধ্যে, একশো পার্সেন্ট নামাজি ওড়না। ফ্যাব্রিক্স গুলো অসাধারণ, একটা প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্স, আপনারা হাতে পেলেই বুঝতে পারবেন যে কাপড়টা কতটাই না ভালো। একটা আছে হচ্ছে কফি ব্রাউন, খুবই মার্জিত একটা স্ট্যান্ডার্ড একটা ড্রেস। কালারটা প্রত্যেকটা ড্রেসের সামনে পিছে সেম সেম হয়ে যাবে। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর। ইনশাল্লাহ যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে পায়জামাটা, আর ফুল স্লিভস এর কাপড় প্রত্যেকটাই আমরা আলাদা দিয়ে দিই। আমাদের বাটিক গুলোর প্রত্যেকটা হাতার কাপড়গুলো আলাদা হয়।
হান্ড্রেড পার্সেন্ট কালারফুল নামাজি ওড়না, একশো পার্সেন্ট কালারফুল নামাজি ওড়না, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল হবে। অবশ্যই যোগাযোগের মাধ্যমে আমাদের থেকে কালারফুল ড্রেসগুলো আপনারা নিতে পারবেন, চাইলে সরাসরি আমাদের শপে এসেও নিতে পারবেন ইনশাল্লাহ। এই লাস্ট ওয়ান আমরা একটা কালার দেখে আমাদের ভিডিওটা শেষ করব। অবশ্যই আমাদের সাথে থাকতে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আমাদের ইউনিক কালেকশন চ্যানেলটা। ওয়াও, এটা হচ্ছে আপনার মেরুন রেড এর মধ্যে আপনার মানে আপনার ব্ল্যাক কালার বলা যাবে না এটা, এটা খুবই সুন্দর একটা কালার, ওয়াইন টাইপের একটা কালার, সামনে পিছে সেম সেম। পায়জামাটা খুবই একটা মিষ্টি রেড একটা কালার, প্রত্যেকটা ফুল স্লিভের কাপড় আলাদা আছে, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম। অবশ্যই যার যেটা ভালো লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে হলে ড্রেসের স্ক্রিনশট নিয়ে নেবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। অবশ্যই ড্রেসগুলো আপনারা সরাসরি পারচেস করতে পারবেন, হোম ডেলিভারি করে থাকি আমরা। এই ড্রেসের ওড়নাটা হান্ড্রেড পার্সেন্ট নামাজি ওড়না, খুবই সুন্দর কোয়ালিটিফুল ওড়নাটা, হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ডের হয়ে যাবে, একশো পার্সেন্ট কোয়ালিটিফুল হয়ে যাবে। তো আমাদের সাথে থাকতে অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।